আপনারা কোথা থেকে আসেন, নাচানাচি করেন, ছবি তোলেন, ক্যামেরা দিয়ে এক গাদা ইন্টারভিউ দিয়ে যান। আপনাদের ইন্টারভিউ প্রচার হয় না, কিন্তু প্রচার হয় আপনি কি পোশাক পরে এসেছেন সেটা। কই আমরা সেলিব্রিটিরা তো কেউ বাজে পোশাক পরিনি, আমরা যারা মিডিয়া কর্মী রয়েছি আমরা তো সবাই এখানে জার্সি পরে খেলতেছি। আপনারাও আসেন, কোনো সমস্যা নেই, আপনারা অডিয়েন্স হিসেবে আসতে পারেন, কিন্তু ভদ্রতা এবং পরিবেশ বজায় রেখে তারপরে আসেন, যাতে করে আপনাদের জন্য আমরা যারা আসলে প্রপারলি কাজ করতে চাই সম্মানের সাথে, তাদেরকে কোনো ধরনের বাজে মন্তব্য শুনতে না হয়। আমাদের নিজের কাছেও খারাপ লাগে। আর এখানে আমাদের প্রচুর ভাই ব্রাদাররা আসেন, সো আমাদের ভাইদের সামনেও আমরা লজ্জা পাই আপনাদের পোশাক, আপনাদের অ্যাক্টিভিটিস। আপনারা একটু সচেতন হয়ে তারপরে আসেন, না করছি না, কিন্তু আপনারা সচেতন হয়ে আসেন। কারণ আর যারা এই ধরনের মানে আমি বলবো মোবাইল ক্যামেরা ভিত্তিক অনেকেই রয়েছেন, নিজেদের পেজটাকে শুধুমাত্র বুস্ট করার জন্য অনেক অশোভন ভিডিওকে আসলে ধারণ করে তারপরে সেটাকে প্রচার করেন এবং খুব বাজে একটা ক্যাপশন দেন। এই কাজগুলো করেন না ভাই। প্রত্যেকের বাড়িতে মা আছে, বোন আছে, আপনি বিবাহিত, আপনার ওয়াইফ আছে, যদি আপনার বাচ্চা থেকে থাকে সেও কিন্তু একটা মেয়ে, সো বড় হবে। সেম জিনিসটা যদি অন্য কেউ তাকে নিয়ে করে আপনার কেমন লাগবে? আমরা বরং নেগেটিভ ইস্যুসগুলোকে বাদ দিয়ে পজিটিভগুলোকে আমাদের মিডিয়াতে প্রচার করার চেষ্টা করি। আর যারা নেগেটিভ অনেক কিছু করছেন নিজেদেরকে এক্সপোজ করার জন্য, আপারা প্লিজ আপনারা এগুলো করতে আইসেন না, আমরাও আপনাদেরকে চিনি না। আপনি ট্রল যদি হয়ে থাকে তাহলে যাদেরকে নিয়ে ট্রল হচ্ছে তাদের সচেতন হওয়া উচিত, পোশাক, তার আচরণ, তার অ্যাক্টিভিটিস সব কিছুতে। আর কিছু কিছু মানুষ আছে শাড়ি পরলেও ট্রল করে, বোরখা পরলেও ট্রল করে, তাদের কথা বলে লাভ নেই। তবে হ্যাঁ, বেসিকলি আমি যে একটা ব্যাপার বলতে চাই সেটা হচ্ছে আমরা যারা মিডিয়া কর্মী রয়েছি তারা অনেক মানুষকে ইন্সপায়ার করি এই সেক্টরে কাজ করতে আসার জন্য। তো আমাদের পোশাক পরিচ্ছদ, আমাদের আচরণ শোভনীয় হওয়া উচিত, যাতে করে আমাদের পরিবাররাও আমাদেরকে সাপোর্ট দেয়। ভিডিওকে আসলে ধারণ করে তারপরে সেটাকে প্রচার করে। সোশ্যাল মিডিয়ার এই যুগে যারা নিজেদেরকে বেশি এক্সপোজ করতে চায় আমরা তাদেরকে নিয়ে এত বেশি মেতে থাকি যে যারা রিয়েলি কাজ করে যাচ্ছে তাদেরকে আমরা অনেককেই চিনি না। তো আমার মনে হয় এই ধরনের কন্ট্রোভার্সি ক্রিয়েট করার কিছু নেই।